দেখুন এটা, আর এটা আপনাদেরকে দেখালাম। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আবার নতুন আর একটা কী নিয়ে বসেছি। বলছি এটা কি করছি, এটা বলছি, শুধু দেখুন কি করছি আমি। সুন্দর একটা ডিজাইন আমি দেখাবার চেষ্টা করছি। এই যে এই যে ডিজাইনটা, এই যে কেমন লাগছে, এই যে। আর এটা পেছনটা, পেছনটা এরকম হচ্ছে। দেখো আপনাদের বুনে আমি পরে দেখাবো যে এই ডিজাইনটা কিসের জন্যে ভালো। কেন আমাদের ঘরে যে কাজ করতে এসছে সে এসে দেখে বলছে, আন্টি এ বিস্তরা কা চাদরা বানানে সে আচ্ছা হোগা। বলা হ্যাঁ সব কুছ হোগা। এটা একটা গায়ের চাদরের ডিজাইন। জিনিসটা বুনতে খুব সোজা, দেখতেও সুন্দর হয়ে গেল। এরকম জিনিস তিনবার করে বুনতে হবে, তারপরে আলাদা আর একটা করতে হবে। দেখাচ্ছি সব। এই ডিজাইনটা হচ্ছে তিনবার হাফ লং বুনতে হবে। এক দুই তিনবার বুনেছি, বুনে এবার নকশাটাকে করতে হবে। এই যে এই লম্বা করে শুধু এটা নিয়ে যাবো প্রত্যেকটা ঘরের ভিতর দিয়ে। এই ডিজাইনটা আরও সোজা। এই যে নকশাটা এইভাবে পড়ে যাচ্ছে। এই যে তিনটে রাউন্ড যে বুনেছি, তিনটে রাউন্ড বোনাতে এই যে একটা রাউন্ডের ফাঁক ফাঁক থেকে থেকে সমস্ত কিছু তুলছি, আর এখানে দুটো রাউন্ডকে কভার করে ডিজাইনটা করছি। বোঝা যাচ্ছে? এইভাবে এতটা আমি করে এসেছি।
প্রত্যেকটা প্রত্যেকটা ঘরের মাঝে ফাঁকা ফাঁকা রয়েছে, ওখান থেকে এটাকে লম্বা করে টেনে টেনে তুলে এটা বন্ধ করে দিতে হবে, তাতে একটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে। লাস্ট এটা করলাম, করে প্রত্যেকটা ঘরে এরকম শেষ হবে, একটা চেন নিয়ে নিতে হবে। ঠিক আছে, আপনাদের নতুন করে আমি আমি দেখাচ্ছি, আপনাদের আমি সাদা উল দিয়ে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টটা এটা নিলাম, এটা নিয়ে কয়েকটা চেন নিচ্ছি, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, এই দশটা চেনই থাক, এতে দশটা চেন থাক। প্রত্যেকটা ঘর ঘরকে আমি হাফ লং বুনবো প্রত্যেকটা ঘরে, বুঝতে পারছেন? প্রত্যেকটা ঘরে আমি হাফ লং করে যাচ্ছি। দশটা ঘর তুলেছি, দশটা চেন নিয়েছি, দশটা চেনে এখন প্রত্যেকটাতে হাফ করে লাস্ট এটা হলো। আবারও হাফ বুনে যাব, হাফ লং বুনে যাব। এই যে মাঝে মাঝে ফাঁকা, এই যে এই যে এই মাঝে ফাঁকা দিয়ে দিয়ে আবারও না, এই যখনই শেষ হবে, সে ভুল করে গেছি এখানে, শেষ হলে তখন একটা চেন নিতে হবে। চেন নিয়ে প্রত্যেকটা ঘরের মাঝ থেকে তুলে নিতে হবে দুপাশেই। সব সময় যখনই এপাশ যাব শেষ হবে একটা চেন তুলে নিতে হবে, ওপাশ যাব একটা চেন তুলে নিতে হবে। অল্প করে ঘর নিলাম দেখাতে, তাহলে সুবিধে হবে।
এই যে লাস্ট লাস্ট এটা নিলাম, নিয়ে চেন তিনবার এরকম করে হাফ লং বুনতে হবে। তিনবার না বুনলে ওই ডিজাইনটা করা যাবে না। তিনবার করে বুনে যাব। এ দুবার হয়ে গেছে, এবার লাস্ট তিনবার হচ্ছে। আমি একটু বুনে এসে দেখাচ্ছি, এর সামনেটা বুনে এসে আপনার এই যে লাস্ট বুনে এলাম, বুনে এসে এই যে চেন নিলাম। এপাশেও চেন নিতে হবে, এপাশে বুনে এসে এপাশেও চেন নিতে হবে, তাহলে জিনিসটা সুন্দর এখান থেকে হবে, দুপাশ থেকে সুন্দরভাবে হবে। চেন নিলাম, চেন নিয়ে এবার তিনটে চেন নেওয়া হয়ে গেছে যেহেতু, এবার কি করব, এবার এই যে এখান থেকে এখান থেকে বড় করে প্রত্যেকটা ঘরে এরকম বড় করে করে আমি নিয়ে যাব। এরকম প্রত্যেকটাতে ফাঁকা রয়েছে, তিনটে বোনা হচ্ছে, তার দুটো দুটো দিয়ে এই ডিজাইনটাকে তোলা হচ্ছে, আর নিচে একটা থাকছে। হুম, ঠিকই তো তুলছিলাম, বুঝতে পারছেন? এই যে ডিজাইনটা পড়ে যাচ্ছে, এই উল্টাতে বুঝতে একটু অসুবিধেই লাগছে, বুঝতে পারছি। এই যে এরকম করে বেশি না হলে এটা বোঝা যাবে না। লাস্ট হলো, বুনে এটা শেষ করলাম। ডিজাইনটা কিন্তু পড়ে গেছে, একটু একটু বোঝা যাচ্ছে, এই যে এই যে একটু একটু বোঝা যাচ্ছে, এই দুই এক রাউন্ড না হলে বোঝা যায় না। এই যে চেন নিলাম, আবার চেন নিয়ে এখন আবার সেই তিনবার করে হাফ লং বুনবো। এই প্রথমবার শুরু হলো, আমি এটা বুনে আসছি, এই যে লাস্ট লাস্ট এখানে বুনে নিলাম, বুনে নিয়ে এই যে চেন নিলাম, চেন নিয়ে আবার এটাকে হাফ লং বুনছি। একবার হয়েছে সবে, এবার দ্বিতীয়বার ধরলাম, ঠিক এমনি করে বুনে আসছি। বুঝতে তো পেরে গেছেন, হয়ে গেল লাস্ট। এই যে বুনে নিলাম, বুনে এই চেন, চেন নিয়ে এই পাশে ঘুরে যাব, ঘুরে গিয়ে এবার লাস্ট মনে রাখতে হবে তিনবার হাফ লং বুনে যেতে হবে। তাই যতটাই আমরা চওড়াতে করি না কেন, একটা গায়ের চাদর করতে হলে চওড়াতে ভালোই ভালোই তৈরি করতে হয়। কেননা এই অভিজ্ঞতা অনেক আছে। চাদর আমি আমার নিজের নিজের জন্যে একটা প্রথম করেছিলাম, সে বিশাল বড় চাদর, সে আমার বাড়িতে রয়েছে। হয়ে গেল, এই যে লাস্ট, আবার চেন নিলাম, চেন নিয়ে এবার কি করব, এই যে এই যে ফাঁকাগুলো রয়েছে, এই দেখুন এই ফাঁকাগুলোতে এই নকশাটা তুলে যাব। হলো, পরপর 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 নকশাগুলো তুলে যাব। এই যে প্রত্যেকটা ঘরে এমনি করে করে যাব, আর সুন্দর এমনি করে পড়ে যাবে একদম সাদা উল্টাতে ঠিক এত এতে রাশ রাশ রয়েছে, যার জন্যে এটা কথা বলতে বলতে ভুল করে দিয়েছি। হয়ে গেল, দুটো ডিজাইন হয়ে গেল। এটা সামনের দিক আর এইটা হচ্ছে পেছন দিক। পেছন দিকটা যেন ফোলা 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 ফোলা, সামনের দিকটা অত ফোলা না, সামনের দিকটাই সুন্দর এরকম দুটো দুটো শীট শীট পড়ে গেছে, এক একটা চেন বড় বড় করে উঠে গেছে। চেন আবার আবার সেই হাফ লং, হলো, একবার বোনা হয়ে গেল। এবার একটা চেন নেব, চেন নিয়ে আবার তিনবার বুনতে হবে, বারবার বলছি তিনবার বুনতে হবে এরকম হাফ লং। হলো, দুবার হয়ে গেছে, আর একবার, একটা দুটো, হ্যাঁ এইভাবে আমি করে আসছি, কেমন? এই চেন নিয়ে শেষ করলাম, এই চেন নিয়ে শেষ হলো। চেন নিয়ে এবার কি করব, এবার আবার এই যে একটা দুটো তিনটে হয়ে গেছে তো, এবার আবার এখান থেকে সেই একই জিনিস লম্বা করে উলটাকে টেনে নেব, টেনে নিয়ে ফেলে দেব প্রত্যেকটা ঘরের ভিতর থেকে, তাতে একটা নকশা আসবে। হলো। আর এটাও বলছি তিনটে ঘর বোনা হয়, তিনটে ঘর বোনার পরে দুটো ঘরকে নিয়ে এরকম নকশাটা তোলা হয় একটা ঘরের গোড়া দিয়ে। তিনটে ঘর বুনেছি, একটা দুটো তিনটে ঘর বুনেছি, কিন্তু এই প্রথম যেটা বুনছি সেইটার গোড়া দিয়ে দুটো ঘরকে নিয়ে নকশা করছি। হলো হলো। সবসময় এটা খেয়াল রাখতে হবে, না হলে এর মতন সহজ আর হয় না। এত সুন্দর ডিজাইনটা এর মতন সহজ আর হয় না। তিনবার লং, একবার এসে এই নকশাটা হলো। আর লাস্ট একটা, এই যে একটা হয়ে গেল, এই আবার একটা চেন। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? আপনারা বুঝতে পারছেন কি না আমি জানি না। এতেও কিন্তু একদম এটার মতন হয়ে গেল। এই যে এই যে নকশাটা করেছি, পুরো এই নকশাটা।
পুরো এই নকশাটাই দেখুন, এই যে এই এই যে উলগুলো, এই যে এই যে এই যে প্রত্যেকটা উল, এটা সুন্দর নকশা হয়ে গেছে। কেমন লাগছে আপনাদের তাই বলুন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর কেউ কিছু বলছেন না, সবাই শুধু বলে যাচ্ছেন ভালো, নিখুঁত। আরে কিছু গণ্ডগোল থাকলে সেটা দেখিয়ে দিন, তবে তো আরও সুন্দর করে হবে না। আমি আপনাদের কমেন্টগুলো খুব সুন্দর করে পড়ি, দেখি, প্রত্যেকে একই কথা লেখেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। খারাপও কেউ বলুন যে এটাই হয়েছে, তবে তো নড়ে চড়ে বসবো। আজকের মতন এই পর্যন্ত, যে আজকের মতন এই পর্যন্ত। এটা কি করে তুলতে হয় সেটা দেখিয়ে দিলাম। এটা এটা হচ্ছে পেছন আর এটা হচ্ছে সামনে। সামনে হালকা রঙ হলে বেশি ভাল লাগে, আর হিসাব মতন এইরকম এরকম পাতলা উল হলে বেশি সুন্দর হয় জিনিসটা। চাদর চাদরের জন্য খুব সুন্দর হয়। আজকের মতন আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। আবারও কোনো একদিন কোনো কিছু নিয়ে আবারও আসার চেষ্টা করব। Tata, bye bye.